এই রাজ্য সরকার বলছে বাঁচিয়ে দেব বিজেপির হাত থেকে বাঁচাবো কিন্তু আপনাকে কি করছে আপনার নামে মিথ্যা কেস দিয়ে আপনার ভবিষ্যৎগুলোকে নষ্ট করছে হাজার হাজার নয় লাখ লাখো ছেলের না মুসলিম ছেলের নামে মিথ্যা মামলা হয়েছে এই সরকারের আমলে মিথ্যা মামলা কেওকে মামলা দিচ্ছে রাজনীতি করার নাম করে মামলা দিচ্ছে কাউকে বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করে সুন্দরভাবে গুছিয়ে তার মামলাটা ঢুকিয়ে দিচ্ছে এই ধরনের মামলা জেলের মধ্যে আছে ওই সময় তার নামে বাইরে মামলা করে দিয়েছে মুসলিম ছেলেদের আর এ কি বলছে বিজেপির হাত থেকে বাঁচাবো ব্যাপারটা আপনাদের বলি বিজেপির ঘোষিত নীতি যে মুসলিমদেরকেও দ্বিতীয় ক্লাসের নাগরিক বানাতে চাইছে তার প্রমাণ মসজিদের নিচে মন্দির নাকি অনেক আমার হিন্দু ভাইরাও এটাকে পছন্দ করছে না এটা মাথায় রাখবেন হিন্দু ভাইরাও এটাকে পছন্দ করছে না খাজা বাবার মাজারের নিচে মন্দির সাম্বাল মসজিদের নিচে মন্দির অমুক মসজিদের নিচে মন্দির এটাও হিন্দু ভাইরা ভালো করে নিচ্ছে না সেই জন্য মোহন ভগবতীর গতকালকে একটা আর্টিকেল পড়লাম তিনি বলেছেন যে সব মসজিদের নিচে এরকম মন্দির খোঁচা অনুচিত উনি বুঝে শুনেই বলেছেন যে হিন্দু ভাইরাও এটাকে খাচ্ছে না হিন্দু বাইরে এটাকে ভালো করে নিলে তাহলে এটাকে এগিয়ে যেত যদিও আসা কেন খাবে রুজি রুটির প্রশ্ন নাই দিনের শেষে ইনকাম করছে কত কি সেটা দেখাতে পারছি না ঠিকঠাক আর মসজিদ মন্দির করলে হবে যাকে আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না আবার ফিরে আসি তাহলে আমাদের রাজ্যে তৃণমূল দিয়ে বিজেপিকে আটকাতে হবে আর এস এস ভাঁড় যে বিজেপি চালাচ্ছে তৃণমূলকেও চালাচ্ছে সে কি বারবার বলছে যে আমাদের দুর্গা মমতা ব্যানার্জিকে কারণ কি দেখছে যে বিজেপিকে দিয়ে যতটা না কাজ করা সম্ভব আমি তৃণমূলকে দিয়ে তো তার থেকে বেশি করিয়ে নিচ্ছি তাহলে বিজেপির দরকার নেই তৃণমূলই চলুক দেখুন না তেইশ বাইশ তেইশ হাজারের মধ্যে ষোলো সতেরো হাজার তো মুসলমান জেলের মধ্যে আছে এফআইআর দেখুন লিস্ট দেখুন এফআইআর লিস্ট দেখুন কিভাবে মুসলিম ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমি হিন্দু মুসলিম করতে আসিনি আমি জাস্ট জন্য বলছি আজকে রাজ্য সরকারের নয় কি হিন্দু বলুন কি মুসলিম বলুন যারা রাজনৈতিক কারবারি তারা ছাড়া কেউ শান্তিতে নাই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে আমার আগে বিশ্বজিদ্ধা বলেছেন জয় বাংলা বললেও ফলের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে না আর রাম ঠাকুরের নামে সোনোগান দিলেও কমবে না সবাই আজকে ডেপ্রাইভ কলকাতায় দেখুন তেরোশো দিনের ওপরে চাকরি ছুরি গিয়েছে এই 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 মর্মে তারা আন্দোলন করছে ওখানে হিন্দুও আছে আর মুসলমানও আছে ভাই সবার চাকরি ছুরি গিয়েছে এই কেন্দ্র সরকার ক্ষমতায় আসার পরে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে দু সালে পৃথিবীর বিভিন্ন দেশকে নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছিল যে সব থেকে বেশি ক্ষুধার্ত কোন দেশে আছে এক দুই তিন হতে হতে আমাদের র্যাঙ্ক ছিল ষাটের নিচে সিক্সটি বিলো সিক্সটি আর দু কেন্দ্র সরকার ক্ষমতায় আছে এখন একশো সাতাশটা ওয়ান টোয়েন্টি সেভেন সারা পৃথিবীর একশো সাতাশটা দেশকে নিয়ে সমীক্ষা করে দেখা গেল একশো পাঁচে আমরা পৌঁছে গিয়েছি মানে আমাদের দেশে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে আমাদের দেশের মানুষ ভুকা অর্থাৎ খালি পেটে বেশি থাকছে সংখ্যা বাড়ছে এবার আপনি বলুন কেন্দ্রের বিজেপি সরকার এসেছিল হিন্দুকে বাঁচাতে আমি ভেবেছিলাম অন্তত কোনো একটা জাত অন্তত বাঁচুক আমি না বাঁচতে পারলে আমার আমার বিশ্বযুদ্ধ বাঁচুক আমি ভেবেছিলাম কিন্তু এখন কি দেখছি হিন্দুদেরকে বাঁচাতে এসে সব থেকে বেশি হিন্দুর ক্ষতি করছে স্বাধীনতার পর থেকেই বিজেপি সরকার একশো জন যদি ক্ষুধার্থ থাকে জনসংখ্যার অনুপাতে সারা ভারতবর্ষের নিরিখে চোদ্দ জন মুসলিম বলছি বুঝতে একশো জন ক্ষুধার্থ আছে ভারতবর্ষে খিদে খালি পেটে আছে তাহলে জনসংখ্যার অনুপাতে চোদ্দটা মুসলমান আর তাহলে হিন্দু কতটা ছিয়াশিটা নয় কারণ ওখানে অন্য অন্য মানুষজন আছে তাহলে আশিটা ধরছি হিন্দু ভাবতে পেরেছেন তাহলে হিন্দুকে বাঁচাতে এসে হিন্দুকে আরো ক্ষুদার্থ রাখছে কিন্তু আমরা কি দেখলাম হিন্দুকে বাঁচাবার নাম করে অমিত শাহজির ছেলে জয় শাহজি এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডে টস চিপে বসে যাচ্ছে আর আপনাদের পাড়ার যে হিন্দু মানুষ দু সালের আগে রাম টাকা দেখুন তার ছেলের অবস্থা যে অবস্থায় ছিল আরো পিছন দিকে চলে যাচ্ছে আর দু হাজার আগে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মুসলমানকে বাঁচাতে এসেছিল সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়েছিল যে মুসলমানরা শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে ক্রমশ পিছিয়ে যাচ্ছে এদেরকে আপলিফমেন্ট করব মুসলিম মহিলাদেরকে ইম্পাওয়ার করব মুসলিম ছেলেদের হাতে কাজ দেব ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করব মুসলমানকে বাঁচাবো আমাকে ভোট দাও মুসলমানরা ভোট দিয়েছিল এইবার কেউ হয়তো বাঁচাবে আমাকে আপনারা কি দেখলেন এই পালিতপাড়া তো এই রোহনডা অঞ্চলের মানুষজন এখানে থাকে বলতে পারবো না পালিতপাড়ার মানুষই বলুন দু হাজার এগারো থেকে শেষ হতে চলেছে এই তেরো বছরে বুকে হাত দিয়ে বলুন একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে আপনার এলাকা থেকে কোনো একজন মুসলিম ছেলে চাকরি পেয়েছে মুসলমানকে বাঁচাতে এসেছিল দু হাজার এগারো সালের আগে স্লোগান তুলেছিল মুসলিম মেয়ে হ্যাঁ আমাকে ভোট দা আমি মুসলমানকে বাঁচাবো মমতা দিদি বলেনি ভাই তাহলে এই তেরো বছরে কজন বেঁচেছে একজন হাত তুলে বলুন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি লিগাল ইলিগাল মদের দোকান পড়াতে মমতা ব্যানার্জি সরকার করে দিয়েছে মদকে মাতলামি করে এরা লিগাল না থাকলে ইলিগাল হয়ে গেছেই গেছে তাহলে উদ্ধার কোথায় হলো আরো তলনিতে চলে যাচ্ছে মমতা ব্যানার্জির সরকারে আসার আগে দু সালে একশো জন পশ্চিম বাংলায় সরকারি কর্মচারী থাকলে তিন থেকে চারজন মুসলিমকে মুসলিমকে খুঁজে পাওয়া যেত যে এসেছে দিয়েছে চাকরিতে চাকরি হবে না অত কষ্ট করবি কেন তোরা তোরা সরকারি চাকরি করতে হবে না তিন থেকে চারজন ছিল এই তেরো বছরে এত ভালোবেসেছে এত উদ্ধার করেছে আপনাদেরকে এখন চাকরি একশো জন খুঁজলে একজন পাবেন না কেন ঠিক যেমন বিজেপি সরকার হিন্দুদেরকে উদ্ধারের নাম করে হিন্দুদের সব থেকে বেশি ক্ষতি করেছে আদিবাসীদের ক্ষতি করেছে দলিতদের ক্ষতি করেছে এই রাজ্য সরকারও যে বর্তমান সরকার চলছে মুসলমানদের উদ্ধারের নাম করে মুসলিমদের সব থেকে বেশি ক্ষতি করেছে আপনারা জানেন আমি গিয়েছিলাম বছর আগে মুসলিম মহিলারা কনস্টেবালের এক্সামের জন্য এ কি বলে হিজাব পরে ছবি দিয়েছিল আপনাদের মনে আছে কি জানি না আপনাদের তো মানুষ তো মানুষের এটা ধর্ম সহজে ভুলে যায় একদম তাড়াতাড়ি ভুলে যায় কি করেছিল একজন মুসলিম মহিলা তার ধর্মীয় রাইটস রিলিজিয়াস সংবিধানের নম্বর আর্টিকেলে বলা আছে সে তার ধর্ম চর্চার পূর্ণ স্বাধীনতা আছে সে হিজাব পরে একটা ছবি দিয়েছিল পরে শুধু চোখ দেখিয়ে নয় হিজাব পরে তার অ্যাডমিট বাতিল হয়েছে আমাদের পশ্চিম পশ্চিমবাংলাতে আমি গিয়ে প্রতিবাদ করেছিলাম তারপরে এখন এটাকে আপডেট ওটা করতে বলেছে তারপরে এখন আর নতুন করে নিয়োগের তো ছাড়েনি সেই অর্থে মানে বুঝতে তো উপকার আপনার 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 করছে উল্টে বাড়ির বাড়ির মহিলার মাথা থেকে কাপড়টা খুলবে ছেলেরা কিভাবে মাতাল হবে তার দিকে রাজ্য সরকার ঠেলে দিচ্ছে আর একে আপনি ভাবছেন এ নাকি আপনাকে উদ্ধার করে দেবে উদ্ধারই করবে হয়তো কিন্তু আপনাকে আমাকে সচেতন হতে হবে সচেতন না হতে পারলে এখন যে বার্নিং ইস্যু চলছে ওয়াকাপ নিয়ে শুধু ভোটটা দু হাজার একুশের মতো ভোট আমাকে দাও নালে এনআরসি করে নাই সিএ করে নাকি তোমাকে তাড়িয়ে দেবে ঠিক দু হাজার ছাব্বিশ আসছে ওরা বলবে ভোট আমাদের দাও নালে ওয়াকাপ সম্পত্তি কেড়ে নেবে এদের বাইরে কি করবে ক্যাকা ছিচি করলো পার্লামেন্টে গিয়ে ভোটাভোটিতে অংশগ্রহণ করেনি আমি অপেক্ষায় আছি অনেক কথা বলছে এরা আমি অপেক্ষায় আছি পার্লামেন্টে এই বিল নিয়ে যখন আলোচনা হবে যখন ভোটাভোটি হবে আমি দেখব যে ব্যাটা তৃণমূলের এই উনত্রিশটা এমপি কি করছে সেই তথ্য নেব যদি দেখি এরা ভোট না দিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে যদি ফ্লাইট করে আসে দিল্লি আপনার দমদম এয়ারপোর্টের বাইরে ওদেরকে বার বে দেবো না ঘিরে রেখে দেব। আর যদি ট্রেনে আসে হাওড়া কি শিয়ালদায় রাজধানী থেকে নামবে তার বাইরে বার হতে দেব না কারণ তোমার নেত্রী এখানে বড় বড় কথা বলছে পশ্চিম বাংলার বিধানসভা থেকে বিলও পাস করিয়ে নিলে সরি রেজুলেশন পাস করালেন যে এই বিলটা কেন্দ্র সরকার যাতে তুলে নেয় নাই এই সংশোধনীটা যেন প্রত্যাহার করে নাই। আর পার্লামেন্টে গিয়ে যেখানে বলার জায়গা সেখানে না বলে যেখানে ভোটাভুটির জায়গা সেখানে ভোটাভুটি না করে ওই কাঁচের গিলাস হাত দিয়ে হাত ভেঙে বাইরে সিম্পাতি নিতে এলে ছাড়া আর হবে না এটা দু উনিশ সাল নয় দু হাজার এটা অনেক হয়েছে সিএ সময় নাটক কেকা বাইরে করলো মানুষকে ভুল আর পার্লামেন্টে গিয়ে বিজেপি সুবিধা করে দিল এবার যদি এই সংশোধনীতে যদি ওই নাটক করে সেই সমস্ত তৃণমূলের এমপি গুলোকে ছাড় হবে না তাদের ঘিরে বসিয়ে রাখবো ওখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রোটেস্ট করব আপনি অবাক হবেন আমি কেন এত জোর গলায় বলছি এ আপনার রানী রাসমণি রোডে তৃণমূলের অনেক এম বললো শুনেছেন তো ওয়াকাফ নিয়ে এখন তো বিল কে সামনে রেখে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ানো হচ্ছে বলছে অরাজনৈতিক সংগঠন আর প্রোগ্রাম হচ্ছে কার ব্যানার অরাজনৈতিক কিন্তু প্রোগ্রাম হচ্ছে রাজনৈতিক এটা আপনাদের বুঝতে হবে আমি বিরোধিতা করবো না প্রত্যেকটা ওয়াক নিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে আমি সংহতি জানাই হয়তো আমি ফিজিক্যালি এখানে উপস্থিত হতে পারছি না কিন্তু মেন্টালি আমি সেখানে থাকি কিন্তু আমাদের দুর্ভাগ্য এই কঠিন পরিস্থিতিতে জাতি এই সময় ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছে এই সময়েও কিছু রাজনৈতিক কারোবারই আছে যারা নিজেদেরকে রাজনীতি করে না বলে পরিচয় দেওয়ার পরেও যারা রাজনৈতিক ফায়দা এই সময় নিতে আসছে তাদেরকে আমি ধিত্কা নিন্দা জানাচ্ছি এই সময় রাজনীতির ফায়দা নেওয়ার প্রয়োজন নয় জাতি এখন দুদুল্যমান পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের মুসলমানরা চিন্তিত ওয়াকাপ সম্পত্তি কি হবে মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ হাতছাড়া হয়ে যাবে নাকি এই নিয়ে যখন চিন্তিত যে ডাকছে তার ডাকে যখন মুসলমানরা ছুটছে সেই মুসলমানগুলোকে নিয়ে আবার ভোট ব্যাংক করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে যারা তাদেরকে আমি নিন্দা জানাচ্ছি এখন ভাই আইন হয়নি তো হয়নি এখন আইন সংশোধনী আছে কমিটিতে ওটা আলোচনা চলছে হয়তো পরে আসবে তো এখন কলকাতার রাজসভার থেকে শুরু করে মফসল এলাকাতে যে সমস্ত এমএলএরা চিৎকার করছে এটা আল্লাহ সম্পত্তি একে হাতছাড়া হতে দেওয়া যাবে না এ মানব না জীবন চলে যাবে শুনতে খুব ভালো লাগছে আমিও বলছি অকাপ সংশোধনী মানব না প্রয়োজনে কি সর্বপ্রথম সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবে আপনাদেরকে বলে যাচ্ছি কিন্তু শুধু এখানে বললে তো হবে না বলার জায়গা আর কোথায় কোথায় আছে আইনসভা বাংলার বিধানসভাতে দুদিন এটা নিয়ে আলোচনা হয়েছে দুদিন আলোচনা হয়েছে যেই অকাপ সম্পত্তির ওপরে যারা বাইরে চিৎকার করছে নাম বলবো না বললে লজ্জা লেগে যাবে বুঝতে পারছেন কারা চিৎকার করছে বেশি মুসলমানদের নেতা হতে হবে মুসলমানরা সংখ্যা নিয়ে কি হবে খাবে না দেবে আরে ভাই যতটুকু আছে তাদেরকে কাজ দাও না যতটুকু আছে তাদেরকে শিক্ষা ব্যবস্থা দাও না যতটুকু আছে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক করে দাও তা না সংখ্যাই বাড়াবে সংখ্যাই বাড়িয়ে কি হবে ভাই খারাপ ভাবে নেবেন না ভেড়ার দল থেকে কিচ্ছু লাভ হবে না বাঘ একটা থাকলেই যথেষ্ট সিংহ একটা থাকলে যথেষ্ট আমি কাউকে ভেড়া বলে সম্বোধন করছি না আমিও সংখ্যালঘু যদি সংখ্যার বিচারে হয় বলছে সংখ্যালঘু থেকে আমরা একদিন সংখ্যা গুরু হয়ে যাব। আরে হয়ে হবে এটা কি ভাই লাভ কি হবে মারামারি করবে বোম বাঁধবে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে বুধ দখল করবে ভোটার জন্য ভাইকে খুন করবে ভোটের জন্য নামাজ পড়তে যাচ্ছে সেই সময় মুসল্লিকে খুন করবে অন্য দলের বলে এই করবে সংখ্যা আর বেশি করে করবে। এটা বললেন না যে সংখ্যায় আছে তাদেরকে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা হোক তাদের ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সেই পরিকাঠামো দিয়া হোক তাদের বাড়ির ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে চাকরি নাই তার ব্যবস্থা করা হোক এ নিয়ে চর্চা করলো না আমি আবার ফিরে আসছি তাহলে যারা বাইরে চিৎকার করলো তারা আর ভিতরে গিয়ে একটা শব্দ খরচ করেনি আমি আপনাদের বলছি প্রথম দিন যখন হচ্ছিল লাইভ নাই তো সমস্যা ওইখানে না ভাই সত্যি বলছি যদি বিধানসভার টিভি থাকতো না আমাকে এত চিৎকার করতে হতো না ও বুঝতে পারতেন না সিদ্দিকি বাইরে কেমন বক্তব্য দেয় আর ভিতরে কেমন বক্তব্য দেয় বুঝতে পারতেন দিদি দুর্ভাগ্য আমার অনেক লোকসভা অনেক আমাদের লোকসভা রাজ্যসভা অনেক বিধানসভাতে টিভি আছে আমাদের পশ্চিমবাংলায় নাই আপনারা আওয়াজ তুললে হয়তো হবে কেন আপনারা আওয়াজ তুলতে আপনার জনগণ আপনি এখান থেকে জিতিয়ে পাঠিয়েছেন আপনার এমএলএ ওখানে গিয়ে ঘুমাচ্ছে না চিৎকার করছে আপনার জন্য আপনার তো দেখার দরকার ভাই যে আমার এমএলএ কি করছে ওখানে গিয়ে সেটা দেখবার কোনো জায়গা না তো প্রথম দিন যখন হচ্ছে বিজেপির পক্ষ থেকে তো বাজে কথাবার্তা কোনো সারবর্তা নাই তখন উঠে চিৎকার করছে বাইরে যায় চিৎকার করে তার আমি আমি তখন প্রতিবাদ করলাম আমলা এরকম চিৎকার করলে হবে না হয় আমার একটু সময় বাড়িয়ে দেবেন কালকে আমি বলবো আর নালের উত্তরগুলো আপনারা দেবেন চিৎকার করে কি হবে যে কোশ্চেনগুলো তুলছে উত্তর দিতে হবে আমি নিজে বললাম যে চিৎকার করে লাভ নেই তারপরে সেই দিন উনি বক্তব্য দেননি তারপরের দিনও বক্তার যে লিস্ট আছে দেখি তারও নাম নেই আমি অবাক হয়ে গেলাম বাইরে খুব চিৎকার করছে ভিতরে চিৎকার করেন ওখানে আমি সাত মিনিট টাইম পেয়েছিলাম আমার ডেপুটি স্পিকার স্যার মনে আমাকে আরও এক দেড় মিনিট বেরিয়েছিল অল্প টাইমার হয় যা বলার যতটুকু পেরেছি বলেছি কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে এখনও আইন তৈরি হয়নি তাহলে এখন কোন আইনে চলছে প্রিন্সিপাল অ্যাক্ট বোর্ডের যে আইন আছে সে আইনে ওয়াকাপ বোর্ড এখন চলছে যদি ওইটা আইন হয় তখন আমি মামলা করব। ওইটাকে স্ট্রে করার জন্য বলবো তাহলে এখনো পর্যন্ত কিন্তু ওয়াক বোর্ডের আইন যেটা সে আইনে চলছে তাহলে এরা অনেক চিৎকার করছে আপনারা জনসাধারণ এই লিডারদের সাথে যোগাযোগ করুন আমি মিডিয়ার মাধ্যমে ওই সমস্ত লিডারদেরকে বার্তা দিচ্ছি চলুন এক ঐক্যবদ্ধ হই আপনারা নেতৃত্ব দেবেন নৌসার সিদ্দিকী সবার পেছন দিয়ে দাঁড়াবে নওসার সিদ্দিকীকে আব্বাস সিদ্দিকীর লিডার হওয়ার স্বপ্ন কোনোদিন দেখেনি আর দেখবেও না নওসার সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর সব থেকে পেছন সারিতে থাকবে কিন্তু আপনারাই নেতৃত্ব দেবেন আপনারাই আগের সারিতে থাকুন কলকাতায় যে সমস্ত দামি দামি সম্পত্তিগুলো এই তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে উনিশশো সালের আইনের মাধ্যমে ওইগুলো উদ্ধার করে রাজ্য সরকার দেখা যে আমরা সত্যি পশ্চিমবাংলার মুসলমানদের অকাপ সম্পত্তির পক্ষে তাহলে তো বুঝতে পারবো ভাই আমি সামনে গেলে আব্বাস দিকে সামনে ওদের নাম হয়ে যাবে আসার দরকার যাবে না দরকার নেই আমাদের যাওয়া পেছনে দাঁড়াবো পঞ্চাশটা নেতার উনপঞ্চাশ নম্বরে আব্বাস দিকে থাকবে পঞ্চাশ নম্বরে নবশাশীর দিকে থাকবে আর মার খাওয়ার আলে আমি আগে থাকবো সবার যদি মার খাওয়ার হয় আমি সবার আগে থাকবো আব্বাস সিদ্দিকি সবার আগে থাকবে আমি কি বলছি আপনাদের বুঝতে পারছেন এখনো আইন হয়নি তাহলে এখন পুরাতন আইনটাকে কাজে লাগিয়ে সম্পত্তিগুলো তো উদ্ধার করা যেতে পারে তুই সম্পত্তিগুলো উদ্ধার হোক না বড় নেতা অনেক কথা বলছে কলকাতার পাক সার্কাসের কোয়েস্ট মলের উল্টো দিকে ওই আশপাশে চার থেকে পাঁচশো কোটি টাকার প্রপার্টি দখল করে রেখেছে কলকাতায় দখল করেছে পশ্চিম বাংলার বিধানসভার বিধায়ক একজন তৃণমূলে হাওড়া জেলার এক বিধায়ক যেখানে এক দাম প্রায় দু কোটি টাকা প্রায় বারো থেকে চোদ্দ কাটা জায়গা তিনি দখল করে রেখে দিয়েছেন নদিয়া জেলার এক তৃণমূলের বিধায়ক নদিয়া জেলার ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে বীরভূম জেলাতে আছে মুর্শিদাবাদে এক বিধায়ক তাকে আমি ধন্যবাদ জানাই সে কিছুটা সংরক্ষণ করার চেষ্টা করছে দখল হতে দেয়নি ওখানে আমি প্রথমে খবর গিয়েছিল এক এমপির কাছে খবর পাঠানো হয়েছিল যে এই জায়গাটা বেয়াত হয়ে যাচ্ছে এটাকে এটা উদ্ধার করেন না আপনি এমপি মানুষ সেই এমপি বলছে আমাকে একটা পার্টি অফিস করতে দিলে আমি ওটা দেখব মানে কত বড় অসভ্য বুঝতে পেরেছেন তৃণমূল দলের এরাই লুট করে নিচ্ছে এবার আপনি বলতে পারেন আপনারা তাহলে ভাই যান এখন তৃণমূল কেন এত উঠে পড়ে লেগেছে নিয়ে এটা ভাবতে পারেন তো কিছুই উঠে পড়ে লাগেনি ওরা ভাবছে কেন্দ্র সরকার নতুন আইন নিয়ে চলে আসলে ওই চারশো কোটি লুটে খাচ্ছিল এবার ওটা শুভেন্দু অধিকারী খাবে আমি আর খেতে পারব না ওই বারো কাটা জায়গাটা হাওড়া জেলার অমুক বিধায়ক লুটে খাচ্ছিল ওটা এবার সুকান্ত মজুমদার খাবে বুঝছেন কি বলছি এরা কেন প্রতিবাদটা করছে বুঝতে হবে এরা প্রতিবাদটা এই জন্যই করছে এতদিন আমি লুটেছিলাম এবার কেন্দ্র লুটবে এতদিন রাজ্য সরকার লুটে খেয়েছে এবার কেন্দ্র সরকার সরাসরি লুটে খাবে এইটা হচ্ছে তফা দুজনই লুটবে তা বলে কি কেন্দ্র সরকার যে আইন করছে তার আমরা বিরোধী কেন করছি আপনাদের ভাবতে হবে এইটাকে নিয়ে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে কদিন আগে আমার আমাদের এমপি আমাদের শ্রীরামপুরের এমপি আমরা ভাগ আমাদের কী জানি ওই রকম একটা এমপি পেয়েছি আমরা তিনি হঠাৎ করে বলে দিলেন যেখানে কুড়ি পঁচিশ জন নামাজ পড়বে সেটাই নাকি ওয়াকাপ হয়ে যাবে সেটা নাকি ওয়াকাপ হয়ে যাবে হতে পারে আচ্ছা এখানে তো ধর্মপ্রাণ মুসলিম অনেক আছেন এনে ইমাম সাহেব আছেন মসজিদের আমরা নামাজ পড়ে আসলাম ধর্মীয় জ্ঞান রাখা মুসলিম সমাজের যারা আছে স্কলারও আছেন এই ইসলাম ধর্মে এই ধরনের কোনো জায়গায় বলা আছে এটা সম্ভব এটা নামাজ পড়লেই বলছে নিয়মিত বেশ কয়েকদিন নামাজ পড়লেই নাকি সেটা ওয়াক হয়ে যাবে এই বলে কি হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে না এরা এটা ইচ্ছা করে করছে যাতে হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত হয় করে বিজেপি কি বলছে বা বিজেপি দলের যারা নেতা চাম নেতাকেতা যারা আছে যেখানেই ওয়াকাফ বোর্ড তার বোর্ড লাগিয়ে দেবে ওটাই নাকি ওয়াক হয়ে যাবে তারপরে কি বলছে মন্দিরে লাগিয়ে দিলে মন্দিরটা অকাপ হয়ে যাবে হিন্দু বাড়িতে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে খেলার মাঠে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে শ্মশানে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে এখানেও যদি নাকি ওদের কথা অনুযায়ী এখানে যে নাকি অকাপ বোর্ড এসে যদি তার বোর্ড লাগিয়ে দেয় এটাও নাকি অকাপ হয়ে যাবে এটা কি এটা এটা কি হতে পারে আপনাদের স্বাভাবিক জ্ঞানে কি মনে হয় এটা হতে পারে কি কিন্তু এই বিভ্রান্তটা বিজেপি চালানোর চেষ্টা করছে আচ্ছা আমার কথা কি খারাপ লাগছে আপনাদের এটা একটু শুনতে শুনবেন না শেষ করে দেবো কারা শুনতে চাই একটু হাত তুলুন তো বাহ এতক্ষণ বোকে ফেললাম হ্যাঁ না অনেক বোকে ফেলে যে আমাকে যেতে হবে আমার ভাইজানের শালার একটা ইয়ে আছে কাজ আছে যেতে হবে